হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। বাবার ঋণ কখনো শোধ করা যায় না, কারণ সাগরের জল যেমন সেচে শেষ করা যায় না, তেমনি বাবার ত্যাগ আর ভালোবাসার হিসাবও মেলানো যায় না। তাই সব সময় একটা কাজ করবে, ছোটবেলায় বাবা তোমাকে যেভাবে আগলে রেখেছিল ঠিক তেমনি বড় হয়ে বাবাকে আগলে রেখো। বৃদ্ধ বয়সে তারা শুধু একটু ভালোবাসা পেতে চায়। বাস্তবতা, লুঙ্গিতে আগুন লাগলে যেমন খুললেও বিপদ, না খুললেও বিপদ, তেমনি সমাজে কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। বিয়ের পর পুরুষ, বিয়ের পর পুরুষের ধ্বংস অনিবার্য, কারণ বউয়ের মন রক্ষা করতে চাইলে মায়ের অভিশাপ লাগে, আর মায়ের মন রক্ষা করতে চাইলে বউয়ের অভিশাপ লাগে। দুই পাশের অভিশাপ যখন পুরুষের কেরিয়ারে কিছুই করতে পারে না, শেষে সন্তানের অভিশাপে পুরুষের মৃত্যু হয়। জীবনের গল্প এত ছোট নয় যে একদিনে সে ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতেও হবে, এই সব নিয়েই বাঁচতে হবে। লেখাটি মন দিয়ে শুনুন। আমাদের জীবনটাও একটা মহাভারত। এখানে দুর্যোধনের মতো বস্ত্রহরণ করার মানুষ আছে, ধৃতরাষ্ট্রের মতো পুত্র শোকে বিভোর হয়ে যাওয়া মানুষ আছে, শকুনির মতো কুবুদ্ধি দেওয়ার মতো মানুষ আছে, কর্ণের মতো দাতা আছে, অর্জুনের মতো বীর আছে, যুধিষ্ঠির মতো সত্যবাদীও আছে, নেই শুধু ভগবান শ্রীকৃষ্ণর মতো একজন সারথি। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু হতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। মনের কষ্টগুলো মনেই থাক, উপরওয়ালার কাছে প্রার্থনা করি আমার মতো কষ্ট আর কেউ যেন না পায়। এই এই কষ্ট বড়ই কষ্ট, সবাই যেন সুখে জীবন কাটাক।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কাউকে খুশি করার জন্য তুমি দুনিয়ায় আসুনি, যে যেতে চায় তাকে খুশি করে মন থেকে বিদায় দাও। ধৈর্য ধরো, সময় হলে সে তোমার কাছে ছুটে আসবে। যে তোমার মনের ভিতরের কষ্টগুলো চোখের ভাষায় বুঝবে, সেই তোমার জীবনের মূল্য দেবে। পৃথিবীতে সব থেকে সেরা ওয়াশিং পাউডার হলো টাকা। চরিত্রর দাগ যতই গাঢ় হোক, ধুয়ে পরিষ্কার করে দেবে। জীবনে কাউকে এতটা অবহেলা করবেন না যাতে সে একা থাকতে শিখে যায়। জীবনে একা থাকতে পারাটা ভীষণ কঠিন, কিন্তু যদি কেউ একবার একা থাকা শিখে যায়, তাহলে তার জীবনে কে এলো, কে গেল, কে কি বলল না বলল, তাতে তার কিছু যায় আসে না। কষ্ট করে লিখলাম বন্ধু, মন দিয়ে পড়ো, পড়ার পরে হৃদয় মাঝে আমায় মনে করো। তোমার কাছে কে প্রিয় জানি না তো আমি, আমার কাছে সবার চেয়ে প্রিয় বন্ধু তুমি। এখন আর ইচ্ছে করে করে না অধিকার নিয়ে লড়াই করতে, নীরব থাকার চেষ্টা করি। যেখানে যুক্তি দেখিয়ে কথা বললে তর্ক হয়ে যায়, সেখানে অপরকে বোঝানো বড্ড দায়। চোখের জল গড়িয়ে পড়ার আগে হয়তো মুছে ফেলা যায়, কিন্তু বুকের ভিতরে যন্ত্রণাগুলো কারো সামনে কখনো প্রকাশ করা যায় না। পুরো পৃথিবী পরিবর্তন হয়ে গেলে তা সহ্য করা যায়, তার সাথে মানিয়ে নেওয়া যায়, কিন্তু খুব কাছের মানুষটা বদলে গেলে আর অবহেলা করলে তা কখনোই সহ্য করা যায় না। একটা অপরিচিত মানুষ যখন আপন হয়, তখন মনে হয় সে রক্তের সঙ্গে মিশে গেছে, কিন্তু সে যখন ভালোবাসে দূরে সরে যায়, তখন মনে হয় অন্তরের গহীন থেকে হৃদয়টা যেন ছিঁড়ে নিয়ে গেছে। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আর একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না একে অপরকে না দেখে। সারা পৃথিবী খুঁজে দেখুন, নিজের অস্তিত্ব বলতে রয়েছে শুধু নিজেরই মা।